আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
গরু আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি, এই যে কালো গরুটা,
কোন গরুটা আনছেন? এই কালো গরুটার ওজন আছে কত?
ওজন আছে মনে করেন যে 3.5 মণ,
3.5 মণ। এই 3.5 মণ ওজনের গরুটা বাজারে দাম উঠতেছে কেমন কি?
105 কয়, 105।
100 মানে 1,05,000 টাকা বলে। আপনি কত টাকায় আশাবাদী?
আমি আশাবাদী আর 5,000 হলে দিয়ে দেব, 1,10,000 হলে ছাড়ে দেব।
আর 5,000 হলেই, মানে 5,000, আচ্ছা 1,10,000 আপনি ছাইড়ে দিবেন। এই গরুটা পালছেন কোন অঞ্চলে?
আমার বাড়ি ওই চেয়ারম্যানের এই খলিল মন্ডল হাটের পাশে,
মানে এই চরমাধবদিয়া ইউনিয়নে বা মমিন খান হাট অঞ্চলে আপনি, বা আচ্ছা চৌধুরীডাঙ্গি আপনার বাড়ি, মানে চরমাধবদিয়া ইউনিয়নের আওতাভুক্ত আপনি।
চর মাধব দিনে চৌধুরীডাঙ্গি, আমার বাড়ি চৌধুরীডাঙ্গি, এই আওতাভুক্ত।
তো এই বাজারে যে গরুটা আনছেন আপনি সন্তুষ্ট কেমন কি আজকের অবস্থা?
আজকের বাজার তো আজকে একটু মুন্দা মুন্দা ড্যাম,
আচ্ছা ড্যাম পাইতেছেন, গরু তো পালছেন, গুতা খাইছেন নাকি যে একটা?
গুতে খাইনি, পালের বাছুর তো মানে কোনো সমস্যা হয় নাই, পাগলামি বেশি করে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পাগলামি বেশি করতেছে ওই হালের ছোটটা, একটু পাগলামি এমনিতে বেশি করে।
পাগলামি বেশি করে।
আচ্ছা তো
হাট কিন্তু ভালো হাট, চেয়ারম্যানের হাটে খুব নিরাপদ, কোনো ঝাই ঝামেলা নাই, কোনো ই নাই, দালাল মালালের কোনো ই নাই, ছিনতাইকারী কম, ভালো হাট।
যাই ঝামেলা পাইন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিক থেকে খপ্পরবাজির কোনো হাতে পড়ার সম্ভাবনা নাই।
না
এই গরুটা আপনি কত সময়ের মধ্যে, মানে এই যা বাজার অবস্থা দেখছেন, বিক্রি করার আশা বাদে আছেন যে এখন ক্রেতা আসতেছে আস্তে আস্তে,
আশাবাদী আছি, মনে করে 8টা আসতেছে, মনে করে 9টার ভিতরে বেচা কিনা হবে।
বেচা কেনা হয়ে যাবে। তো আপনার প্রতি দোয়া রইল, গরুটা খুব সহজে সুন্দরভাবে বিক্রি করেন।
আল্লাহ হ্যাঁ
তো তিনি কিন্তু হাট সম্পর্কে একটু বললেন, হাটের কিন্তু অবস্থাও তিনি খুব ভালো পাইতেছেন। তো দূর দূরান্ত থেকে কিন্তু এই পরন্ত বিকালে আসলে দুপুরে রৌদ্রের সময়ে কিন্তু একটু কষ্ট, ওই রৌদ্রের মধ্যে কিন্তু যদিও চর অঞ্চলে বাতাস প্রবাহমান বাতাসে খুব মনোতৃপ্তি মেলে, কিন্তু রৌদ্রের মধ্যে আসলে গরু দামাদামি করা একটু কষ্ট, যেহেতু গরুর হাট এমনিতেই একটু উত্তপ্ত থাকে। তো এখন কিন্তু আসলে ক্রেতা বিক্রেতার সমন্বয়ের জন্য এই বিক্রেতারা কিন্তু এখন যারা ছিলেন সামনের দিকে চেয়েছিলেন বা সম্মুখ পানে চেয়েছিলেন, তারা কিন্তু এখন আসলে ক্রেতার দেখা পাচ্ছেন। তো আমরা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোন অঞ্চল থেকে আসছেন?
আমি ভাই আসছি ফরিদপুর ঝিলটুনির থেকে।
ঝিলটুলি থেকে আসছেন গরু ক্রয় করার জন্য নাকি দেখার জন্য?
জি না, গরু ক্রয় করার জন্য আসছি।
আচ্ছা, তো বাজারের অবস্থা কেমন দেখতেছেন?
বাজারের অবস্থা কাস্টমার কম।
তো কাস্টমার, আপনাকে আমি এক এক করে যদি জিজ্ঞাসা করি, কাস্টমার কম থাকা অবস্থায় এই হতদরিদ্র, এই ক্ষুধায় পীড়িত এই জনগোষ্ঠীর দিকে যদি তাকান, তো এদের অবস্থা আসলে কেমন দেখতেছেন?
না ভালোই তো, বাংলাদেশ তো ভালোই চলতেছে,
না না, আমাদের এই অঞ্চলের কথা বলছি, যদি আমাদের অঞ্চল উন্নত, কিন্তু আসলে এই যারা গরু নিয়ে আসেন তাদের তো অনেক কষ্টের সম্পদ, তো তারা ছাড়তেছে কেমন কি?
তারা তো ভালো আছে, বাংলাদেশ ভালো আছে তো, সবাই ভালো আছি আমরা।
আচ্ছা, তারাও ভালো আছে। কত মণ ওজনের গরু কি ক্রয় করবেন?
এখনো ঠিক নাই, আল্লাহ যা দিবে তাই তো কিনবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দামাদামি করছেন কি?
দামাদামি চেষ্টা করতেছি কেনার জন্য আর কি।
তাতে আপনার মনোতৃপ্তি কেমন হয়েছে গরুর যে দামটা দেখছেন?
এখন দামটা তো দেখছি, কিন্তু এখনো ধরেন কাস্টমার কম, গরুর দাম বেশি চাচ্ছে, তো দেখা যাক কি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। এই হাটে আইছেন, সুযোগ সুবিধা কেমন পাচ্ছেন?
সুযোগ সুবিধা তো নাই বললেই চলে।
সুযোগ সুবিধা পাচ্ছেন না? তো
সুযোগ সুবিধা আপনি কি সুযোগের কথা বলতেছেন?
আমি সুযোগ সুবিধার কথা বলতেছি যে খপ্পর বা ছিনতাইকারী বা অন্যান্য যেই পার্টি রয়েছে, মলম পার্টি বলেন, বিভিন্ন রকমের পার্টি বলেন, এদের হাত থেকে আসলে রক্ষা পাইতেছেন কেমন কি, বা অবস্থা কেমন কি?
মলম পার্টি তো জীবনে তো ভাই বাজান আমি দেখি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মলম পার্টি দুই চারটা দেখতাম, তাহলে দুই একটা কথা কইতে পারতাম, কিন্তু আমার জীবনে মলম পার্টি দেখি নেই।
বলতে পারতেন। আচ্ছা, গরু আপনার জানা মতে আজকে গরুর সংখ্যা কত আছে এই বাজারে?
এই বাজারে গরুর সংখ্যা আমার হিসাবে কত আপনার 1500 গরু আছে,
আচ্ছা, 1500 গরুর কাছাকাছি আছে।
1500 গরুর কাছাকাছি আছে।
তো বিক্রি হইতেছে কেমন কি যা দেখছেন?
বিক্রি কম, বিক্রি কম, বিক্রি কম, বিক্রি কম।
আচ্ছা, বিক্রি কম হইতেছে। তো দূর দূরান্ত থেকে যারা আছেন তারাও কিন্তু আসলে বলতে চাইছে যদি বিক্রি কম হইতেছে, তারপরেও কিন্তু আসলে বাজার ব্যবস্থা, বাজার অবস্থা খুবই ভালো আছে। আসসালামু আলাইকুম, আপনি আছেন কোন অঞ্চল থেকে?
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ কেরামত আলী ফকির, চরমাধবদী ইউনিয়ন ইউপি সদস্য, ১ নং ওয়ার্ড।
আচ্ছা, আপনি ইউপি সদস্য হয়ে, আচ্ছা, তো বাজার কি মনিটরিং এ আছেন নাকি ক্রয় করার জন্য?
জি জি। না না, ক্রয় করার জন্য আসছি আর কি।
আচ্ছা, গরু ক্রয় করার জন্য আছেন, তাতে বাজারে কেমন কি দেখতেছেন?
বাজার মোটামুটি গত হাটের চাইতে আজকে দাম কম।
দাম কম যাইতেছে,
জি, তাতে কৃষকের যারা গরু পালছে তারা লসে আছে, লাভে নাই।
তাতে সম্ভাবনা আছে কেমন যে আপনি মানে গরুটা যে ক্রয় করবেন, মানে আপনার অনুকূলে আছে কেমন কি?
জি, অনুকূলের মোটামুটি আমরা যে টার্গেট নিয়ে আসছি যে ১ লাখের ভিতরে কিনবে পাইতেছি আর কি, ভালো ভালো মানে গরু পাওয়া যাচ্ছে।
তো খুব ভালো মানের গরু পাচ্ছেন। তো আমরা যা দেখতে পেলাম এতে কিন্তু আসলে ক্রেতা যারা আছে তারা কিন্তু আসলে একটু সন্তোষজনক অবস্থায় আছে, যদিও বিক্রেতাদের অবস্থা একটু অসন্তোষের মধ্যে রয়েছে। তো এই জায়গাতে নাকি ওই পাশ দিকে গেছে না কাট।